নমস্কার বন্ধুরা, আজ chapter fourteen the endocrine সিস্টেমের সেকেন্ড গ্ল্যান্ড পিটিউটারি গ্ল্যান্ডকে নিয়ে ডিসকাশন করব, যেটা হলো আমাদের বডির মেন গ্ল্যান্ড এবং পরীক্ষায় সব থেকে বেশি কোশ্চেন আসে এখান থেকে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। এটা আমার third lecture on endocrine system. এর আগের ক্লাসে আমি পাইনিয়াল গ্ল্যান্ডকে নিয়ে ডিসকাশন করেছি। তুমি যদি ক্লাসটা দেখে না থাকো, স্ক্রিনে আসা লিঙ্কের উপর ক্লিক করে দেখে নিতে পারো। So what is pituitary gland? Pituitary gland হলো পাইনিয়াল গ্ল্যান্ডের মতো ছোট একটা গ্ল্যান্ড, যেটা রেডিশ গ্রে কালারের হয়, যার ছবি তুমি ডান দিকে দেখতে পাচ্ছ। এই গ্ল্যান্ডটা বেস অফ the skull বা মস্তিষ্কের মধ্যে সেলাটার্সিকা নামক এক হলো বা ফাঁকা জায়গা, যা স্ফিনয়েড বোনসের মধ্যে দেখা যায়। নেক্সট পয়েন্ট হলো pituitary stalk. It connects pituitary gland with hypothalamus. ডান দিকের ছবিটা একটু ভালো করে দেখো, পিটিউটারি গ্ল্যান্ড এবং হাইপোথ্যালামাসের মধ্যে একটা কানেক্টর রয়েছে, যেটাকে আমরা পিটিউটারি স্টক বলি, এবং এর কাজ হলো হাইপোথ্যালামাস এবং পিটিউটারি গ্ল্যান্ডকে কানেক্ট করে রাখা। পিটিউটারি গ্ল্যান্ড দুটো লোব দিয়ে তৈরি হয়, anterior lobe and posterior lobe. স্লাইডের নিচে দেখো আমি ডবল স্টার দিয়ে একটা পয়েন্ট লিখেছি, Hypothalamus controls pituitary gland by secreting, releasing and inhibiting hormone, which is also known as neurohormones. মানে হাইপোথ্যালামাস হলো ব্রেনের একটা পার্ট এবং পিটিউটারি গ্ল্যান্ড কিন্তু এক রকমের এন্ডোক্রাইন গ্ল্যান্ড। তা সত্ত্বেও এদের মধ্যে একটা রিলেশনশিপ আছে। কি রিলেশনশিপ সেটা আমাদেরকে জেনে নিতে হবে। হাইপোথ্যালামাস পিটিউটারি গ্ল্যান্ডকে কন্ট্রোল করে। কিভাবে কন্ট্রোল করে? হাইপোথ্যালামাস এক রকমের হরমোন সিক্রেট করে বা বের করে, যার নাম হচ্ছে নিউরোহরমোনস। এই নিউরোহরমোনস হলো এক রকমের রিলিজিং এবং ইনহিবিটিং হরমোন, যার কাজ হলো পিটিউটারি গ্ল্যান্ড থেকে যেই সমস্ত হরমোনসগুলো সিক্রেট হচ্ছে তাদের বের হওয়া বা বের না হওয়াকে, মানে এক কথায় তুমি বলতে পারো তাদের রিলিজিং এবং ইনহিবিটিংকে কন্ট্রোল করে। এইভাবে হাইপোথ্যালামাস পিটিউটারি গ্ল্যান্ডের সাথে এক রকমের রিলেশনশিপ তৈরি করে বা কানেকশন তৈরি করে। কানেকশন বা রিলেশনশিপটা একটু ডিটেলসে এই স্লাইডে জেনে নেব। এখানে দেখো হাইপোথ্যালামাস রিলিজিং হরমোন সিক্রেটস করছে। রিলিজিং হরমোনসের কাজ হলো পিটিউটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করা, যার ফলে পিটিউটারি গ্ল্যান্ড থেকে সমস্ত হরমোন সিক্রেট হবে। hormones যখনই বের হবে, মানে ব্লাড লেভেলে এখন হরমোনসের মাত্রা হাই রয়েছে, তো এই হরমোনগুলো বডিতে ফ্লো হবে এবং ইউজ হবে। স্লাইডের বাম দিকে দেখো আমি একটা টার্ম লিখেছি নেগেটিভ ফিডব্যাক। এই কথার মানে কি?
ব্লাডে যখন hormones এর মাত্রা বেশি হয়ে যাবে তখন একটা ইনহিবিশন করার ইঙ্গিত যাবে হাইপোথ্যালামাসের মধ্যে, যাকে আমরা negative feedback mechanism বলি। এখানে হাইপোথ্যালামাস একটা ইঙ্গিত পায় যে বডিতে hormones এর মাত্রা বেড়ে গিয়েছে, ফার্দার আর হরমোন সিক্রেট করো না, বা যেই হরমোনগুলো সিক্রেট হচ্ছে সেটাকে বন্ধ করে দাও। বন্ধ কি করে হবে? হাইপোথ্যালামাস ইনহিবিটারি হরমোনসগুলোকে সিক্রেশন করবে বা রিলিজ করবে, যার ফলে যেই হরমোনসগুলো বের হচ্ছিল সেইগুলো বন্ধ হয়ে যাবে বা কমে যাবে। তো এই পুরো মেকানিজমকে আমরা negative feedback mechanism বলি। এরপরে বডিতে যখন সব hormones ইউজ হয়ে যাবে, মানে ব্লাডে এখন hormones এর মাত্রা কম আছে, তখন একটা স্টিমুলেশন ইঙ্গিত যাবে হাইপোথ্যালামাসের মধ্যে যে আমাদের বডিতে hormones এর মাত্রা কম আছে বা কম হতে চলেছে। ঠিক তখনই হাইপোথ্যালামাস রিলিজিং হরমোন সিক্রেটস করবে, যা আবার পিটিউটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করতে হেল্প করবে এবং হরমোন সিক্রেটস হবে, যার ফলে ব্লাডে hormones এর মাত্রা ব্যালেন্স থাকবে। তো এই মেকানিজমটাকে আমরা positive feedback mechanism বলি। পিটিউটারি গ্ল্যান্ডের দুটি লোব থাকে, এন্টেরিয়ার এবং পোস্টেরিয়ার লোবস। তার সম্পর্কে এই স্লাইডে জানতে হবে। ফার্স্টে আমি এন্টেরিয়ার লোবস নিয়ে ডিসকাশন করব। এন্টেরিয়ার লোবসের আরেকটা নাম হলো অ্যাডেনোহাইপোফাইসিস। এন্টেরিয়ার পিটিউটারি গ্ল্যান্ডকে আমরা মাস্টার গ্ল্যান্ডও বলে থাকি, কারণ এই পার্ট থেকে যেই সমস্ত hormones বের হয় তা অন্যান্য অনেক এন্ডোক্রাইন গ্ল্যান্ডকে কন্ট্রোল করে এবং তাদের অ্যাক্টিভিটি অফ হরমোনসগুলোকেও কন্ট্রোল করে, যার জন্য আমরা একে মাস্টার গ্ল্যান্ড বলে থাকি। এন্টেরিয়ার লোব তিন ধরনের সেলস দিয়ে তৈরি হয়, chromophobe, eosinophil and basophil. Anterior pituitary এবং পোস্টেরিয়ার পিটিউটারি খুব ক্লোজ স্ট্রাকচার, কিন্তু এদের অরিজিন বা যেখান থেকে এরা তৈরি হয়েছে সেটা কিন্তু ডিফারেন্ট হয়। এন্টেরিয়ার পিটিউটারির অরিজিন হলো upgrowth of pharyngeal epithelium tissue. Posterior অরিজিনটা আমি যখন পোস্টেরিয়ার নিয়ে ডিসকাশন করব তখন বলবো। এই স্লাইডে আমরা জেনে নেব এন্টেরিয়ার পিটিউটারির থেকে কি কি হরমোন সিক্রেটস হয়, যেমন গ্রোথ hormones বা GH, thyroid stimulating hormone বা T S H, third adrenocorticotrophic hormone বা A C T H, fourth luteotropic hormone বা এলটিএইচ এবং লাস্ট গোনাডোট্রপিক hormones, যার আন্ডারে দুটো হরমোন সিক্রেটস হয়, একটা হলো ফলিকেল স্টিমুলেটিং হরমোন বা FSH, আর একটা হচ্ছে লিউটিনাইজিং হরমোন বা এলএইচ। এখন আমাদেরকে এই হরমোনসগুলোর ফাংশনস জানতে হবে যে এরা বডির মধ্যে থেকে কি কাজে হেল্প করে।
গ্রোথ হরমোন বডিকে গ্রোথ এবং ডেভেলপমেন্ট করতে হেল্প করে। Thyroid stimulating hormone thyroid গ্ল্যান্ডসের অ্যাক্টিভিটিকে control করতে হেল্প করে। অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রেনাল কর্টেক্সের অ্যাক্টিভিটিকে কন্ট্রোল করে। লিউটিওট্রপিক হরমোন, এই হরমোনকে প্রোল্যাকটিন হরমোনও বলা হয়। নিউবর্ন বেবি বার্থ হওয়ার পরে মায়ের বডিতে মিল্ক প্রোডাকশানে হেল্প করে। এছাড়া ব্রেস্টকে গ্রোথ করতেও হেল্প করে। Next, gonadotropic hormones. পিউবার্টির পরে মেলস এবং ফিমেলসের যখন সেক্স হরমোন বডিতে রিলিজ হয়, সেটা এই গোনাডোট্রপিক হরমোনসই কন্ট্রোল করে থাকে। গোনাডোট্রপিক hormones থেকে দু ধরনের hormones বেরোয়। ফার্স্ট হলো ফলিকেল স্টিমুলেটিং হরমোন, যাকে শর্ট টার্মে FSH বলে। এই FSH hormones মেয়েদের ওভারিতে প্রেজেন্ট থাকে, যা ইস্ট্রোজেন হরমোন প্রডিউস করে, এবং ছেলেদের টেস্টিসে প্রেজেন্ট থাকে, যা স্পার্মাটোজোয়া প্রডিউস করতে হেল্প করে। সেকেন্ড, লিউটিনাইজিং হরমোন, যাকে আমরা শর্ট টার্মে এলএইচ বলি। এই হরমোন মেয়েদের ওভারিতে প্রেজেন্ট থাকে এবং প্রোজেস্টেরন হরমোন প্রডিউস করতে হেল্প করে। আর ছেলেদের টেস্টিসে প্রেজেন্ট থাকে, যা টেস্টোস্টেরন প্রডিউস করতে হেল্প করে। এই স্লাইডে আমরা পিটুইটারি গ্ল্যান্ডের সেকেন্ড লোব বা ভাগ নিয়ে ডিসকাশন করব, যেটা হলো posterior lobe or posterior pituitary, যাকে আমরা neurohypophysis নামেও চিনি। পোস্টেরিয়ার পিটিউটারির অরিজিন হলো down growth of nervous system, এবং এই লোবস থেকে দুটো হরমোন সিক্রেটস হয়, Oxytocin অ্যান্ড Vasopressin. Oxytocin হরমোনটা আমরা পিটোসিন নামেও চিনি। মাদার যখন বেবিকে ডেলিভার করে সেই সময়কে লেবার বলে এবং প্রসেসকে পার্টুরেশন বলে, মানে কোনো নতুন জীবনের একটা সূচনা বা তৈরি হওয়া। তুমি এক কথায় বেবির বার্থ হওয়াও বলতে পারো। এই সময় Oxytocin হরমোনগুলো ইউটেরাসকে কনস্ট্রাকশন করতে হেল্প করে, যাতে বেবি ভালোভাবে বার্থ নিতে পারে। তাছাড়া ব্রেস্টের নিপল থেকে মিল্ক সিক্রেশন করতেও বা ইজেকশন করতেও হেল্প করে। আর মিল্ক প্রোডাকশন করতে এলটিএইচ হরমোন হেল্প করে, যেটা আমি আগেই ডিসকাশন করেছি। Oxytocin হরমোনসের ফলে ইউটেরাস কনস্ট্রাকশন হয়, যা স্পার্মকে ট্রান্সপোর্ট করতেও হেল্প করে। এবার আমরা ভ্যাসোপ্রেসিনের সম্পর্কে জেনে নেব। এর অন্য নাম হলো এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন। এর মেন কাজ হলো ইউরিনের আউটপুটকে কম করা। এছাড়াও এই হরমোনসগুলো আর্টেরিয়াল ব্লাড ভেসেলস বা ক্যাপিলারিসগুলোকে কনস্ট্রিক্ট করে, যার ফলে বডিতে ব্লাড প্রেশার বেড়ে যায়।
Final disorder of pituitary gland. Pituitary গ্ল্যান্ডে কি কি ডিসঅর্ডার আছে সেটা আমাদেরকে জানতে হবে। Hyperpituitarism, pituitary gland থেকে যখন বেশি পরিমাণে গ্রোথ হরমোন সিক্রেটস হয়, যার ফলে জাইগান্টিজম দেখা যায়। সিমটমস কি কি হবে এই জাইগান্টিজম ডিসঅর্ডারে? তাদের হাইট খুব বেড়ে যাবে, like seven feet eight feet হবে, মেন্টাল কনফিউশন দেখা যাবে, হাইপার গ্লাইসেমিয়া দেখা যাবে। আচ্ছা, এই হাইপার গ্লাইসেমিয়া মানেটা কি? যখন হাই লেভেল সুগার থাকে ব্লাডের মধ্যে। এছাড়া বেশি পরিমাণে ঘামও হবে বডির মধ্যে। তো এই সমস্ত সিমটমস আমরা জাইগান্টিজম বা হাইপার পিটিউটারিজমের মধ্যে দেখতে পাবো। নেক্সট ডিসঅর্ডার হলো Acromegaly. এটা সেম লাইক জাইগান্টিজমের মতনই হবে। জাইগান্টিজম বাচ্চাদের মধ্যে ওভার প্রোডাকশন অফ গ্রোথ hormones এর জন্য হয়, আর এই Acromegaly হয় ইন অ্যাডাল্টের মধ্যে। রিজন কিন্তু সেম থাকবে, over production of growth hormone. Next hypopituitarism. এর মানে হলো বডিতে যখন গ্রোথ হরমোন খুব কম বা লেস সিক্রেশন হবে, যার ফলে ডুয়ারফিজম ডিসঅর্ডার্স দেখা যায়। নেক্সট ক্লাসে আমরা থাইরয়েড গ্ল্যান্ডস এবং দেয়ার hormones নিয়ে ডিসকাশন করব। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অন্য সমস্ত ক্লাস দেখার জন্য। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye. তোমরা কি আগের ক্লাসগুলো করেছো? যদি করে না থাকো, স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে ক্লাসগুলো করে নাও, যা তোমাদের সমস্ত এক্সামে হেল্প করবে।